বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেইন শেপ ঢোকানোর পরে কোন স্ক্রুটি আগে লাগাবেন, অর্থাৎ মেইন শেপ ঢোকানোর পরে প্রথম কাজটি আপনার কি হবে। Yamato flat lock cylinder bed sewing machine, machine model V C one seven one three one five six M. বন্ধুরা, এমন একটি স্ক্রু আছে মেইন শেপ ইনসার্ট করার পরে সেই স্ক্রুটি কিন্তু প্রথমে লাগাতে হয়, আর এই স্ক্রুটি থাকে মেইন শেপের একদম শেষ প্রান্তে, আর এই স্ক্রুটি লুজ করলেই ফিডডক একেবারে ডিসকানেক্ট হয়ে যায়। বন্ধুরা, আমরা জানি যে হ্যান্ড পুলি সঠিক রোটেশনে ঘোরালে যে স্ক্রুটি প্রথমে আসে সেটা প্রথম স্ক্রু, যে স্ক্রুটি পরে আসে সেটা দ্বিতীয় স্ক্রু। বন্ধুরা, একটু খেয়াল করুন, এটা হচ্ছে প্রথম স্ক্রু এবং এটা হচ্ছে দ্বিতীয় স্ক্রু খালি ঘর। অবশ্যই স্ক্রুগুলো আমি আগেই তুলে নিয়েছিলাম মেইন শেপ খোলার সময়। তো এখন যেটা আসছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম স্ক্রু, আর এই প্রথম স্ক্রুটি কিন্তু গ্রুপে থাকবে। আর গ্রুপটি স্ক্রু বরাবর আনার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আড়াই মিলি এলকি দিয়ে শেপটি আস্তে আস্তে ঘোরাতে হবে এবং স্ক্রু বরাবর লক্ষ্য রাখতে হবে গ্রুপ কখন আসে। বন্ধুরা, স্ক্রু বরাবর লক্ষ্য করুন, গ্রুপ কিন্তু চলে আসবে। দেখতেন গ্রুপ কিন্তু চলে এসেছে। তো এখন প্রথম স্ক্রুটি ইনসার্ট করলেই কিন্তু হয়ে যাবে। প্রথম স্ক্রুটি কিন্তু অবশ্যই গ্রুপে রাখবেন, এরপরে টাইট করে দিবেন। এরপরে দ্বিতীয় স্ক্রুটিও টাইট করে দিবেন। So friends, will be fine. See you in the next video. Thank you.